Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত এবং সুপ্রভাত। সকাল সকাল স্নান করে চলে এসেছিলাম তুলসী পাতার জন্য কিছু, কিন্তু এখন গাছগুলোর যা অবস্থা তাতে করে এই গাছ থেকে পাতা নিলে মানে এই গাছ আর রক্ষা করা সম্ভব হবে না, কারণ একদম বাজে অবস্থা। প্রথমত ভালো মতন যত্ন কদিন ধরে নেওয়া হয়নি, তারপরে গরমটা পড়ে গেছে তো, আর পাতা এই কদিন যেহেতু বাজারে যাওয়া হচ্ছে না এবং পাতা আনা হচ্ছে না, আর আমার নিত্য অর্চনে প্রচুর তুলসী পাতা দরকার হয়, তো সেই কারণে এই গাছ থেকেই মোটামুটি পাতা মঞ্জুরির সমেত তোলা হয়েছে। কিন্তু বর্তমান যা পরিস্থিতি দেখছি আজকে, কোথাও আর পাতা সেরকম বাকি নেই এবং মঞ্জুরিগুলো রয়েছে, মঞ্জুরিগুলো সরিয়ে দিতে হবে। তারপরে হয়তো গিয়ে গাছগুলো একটু দাঁড়াবে, একটু সারও দিতে হবে। একটু পরিচর্যা না করলে গাছগুলো থেকে পাতা নেওয়া এখন আর সম্ভব না। তো যাই হোক, কী আর করবো, অগত্যা রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আসলে বাজারটা আমাদের বাড়ির একদমই কাছে, যেখানে পায়ে হেঁটেই চলে যাওয়া যায়। তো আমি হাঁটা শুরু করে দিলাম যে যাই হোক বেরিয়ে যাই, গিয়ে পাতাটা অন্তত নিয়ে আসি, কারণ তুলসী পাতা প্রচুর পরিমাণে না হলে মানে অর্চন করাটা ঠিক মন মতন হয় না। তো সবাইকে সবসময় পাওয়া যায় না, নিজেই বেরিয়ে পড়লাম হেঁটে সকাল সকাল যে বাজার কাছেই আছে, পাতাগুলো নিয়ে আসি। সকালে এইভাবে বার হতে বেশ ভালো লাগে, চারিদিকটা একটু মানে শান্ত মতোই থাকে, সদ্য হালকা রোদ এবং রোদের উত্তাপ কিন্তু সেই সময় ততটা থাকে না, এবং সবাই বাজার পাতা শুরু করে। সকাল সকাল বাজারে যেতে ভীষণ ভালো লাগে। কিন্তু এই সময় মানে আমার বাড়িতে সেবা পুজোর যে কাজের চাপটা থাকে, মানে রুদ্ধশ্বাসের ওঠার মতন ব্যবস্থা হয় আমার তখন, মানে কখন কোনটার আগে কীরকম করব। ওইদিকে হয়তো মা রান্নাবান্না চাপিয়েও দিয়েছে বাল্যভোগের, আর আমি এই দিকে যাচ্ছি অর্চনের আগে তুলসী পাতা আনতে। তো শুধু যাবো, তুলসী পাতাটাই হয়তো নেবো, নিয়ে চলে আসবো। শুধু মা বলেছে চেন রজনীগন্ধার মালা, কারণ মোটা নিতে গেলে আমাকে দাঁড়িয়ে তৈরি করাতে হবে, তো সেই কারণে আমি নেব না। চেন মালা যদি থাকে তো কিছু সংগ্রহ করব, সেই কারণে বাজারে আসা। তুলসী পাতাটা ভীষণ ইম্পর্টেন্ট, দেওয়ার মতন তো ঠাকুরজির চরণে আর কিছু নেই, ফুল তুলসীটাই আছে। আর যেহেতু ফুলের গাছ সেরকম একটা নেই, সাদা ফুল গাছ, তো ফুলের পরিমাণও কিন্তু আমার মানে খুবই কম হয়। সংগ্রহ করতে পারলে সকাল সকাল উঠে যদি কোনো বাড়িতে গিয়ে ফুল টুল তোলা হয় তবেই একমাত্র সম্ভব, না হলে ফুল জোগাড় করা যায় না, আর কেনা ফুল অত পোষায় না। তো সেই কারণে মানে ফুল কেনাও হয় না। আমি যতটা পাই আশেপাশে কাকিমারা যেটুকানি দেয় সেটা দিয়েই সেবা পুজোর কাজ চলে যায়।
আর এখানে চলে এসেছি ফুলের মার্কেটে, এখনও দোকান অনেক খোলেনি, তো মোটামুটি সকালবেলাই। আর দাদা আমাকে ভিডিও করতে দেখে হাসছে মুচকি মুচকি, যে যাই হোক এইভাবে তো কখনো আসা হয় না, তো বলছে কি লাগবে না লাগবে। তো তুলসী পাতা মেন দরকার, তুলসী পাতার কথা বললাম, তারপরে দেখলাম চেন কটা রয়েছে সবকটা নিয়ে নিলাম। আর তুলসী পাতা মোটামুটি ওনার কাছে আসলে ভালো তুলসী পাতা আমি পেয়ে যাই। দেখবে টাটকা তুলসী পাতা ঠাকুরজির চরণে দিতে এত ভালো লাগে, তার সাথে একটু ফুল দাও, ব্যাস আর কিচ্ছু লাগবে না, মানে সাজগোজের কোনো প্রয়োজনই নেই। একটা হালকা পাতলা ড্রেস করো ঠাকুরজির সাথে চরণে ফুল তুলসী দাও, কমপ্লিট। দেখো তুলসী পাতা নেওয়া হয়ে গেছে, আর তিনটে গোলাপ মতন নিয়েছি। তো একটা পরিকল্পনা আছে, ভেবেছি গোলাপগুলো নিয়ে গিয়ে বাড়িতে পাপড়িগুলো ছাড়িয়ে একটু আবির তৈরি করব ঘরেই। তো চেষ্টা করে দেখবো, কখনো তৈরি করিনি কিন্তু ইচ্ছে আছে তৈরি করার, তাই গোলাপ দেখতে পেয়ে তিনটে নিয়ে নিলাম। সেরকম ভালো গোলাপ ছিল না, যে কটা ছিল তার মধ্যে তিনটেই ভালো ছিল, তিনটেই নিয়ে নিলাম। এখন বাড়ির পথে হাঁটা দিয়েছি, কারণ তাড়াতাড়ি বাড়ি পৌঁছে অর্চন সারতে হবে। তো বাড়িতে প্রায় চলেই এসেছি, যেহেতু বাড়ি একদমই কাছে, 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে আমার সম্পূর্ণ কাজ হয়ে গেল। তো এখন বাড়িতে গিয়ে আবার ফ্রেশ হতে হবে, যেহেতু বাজারে গিয়েছি একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন না হলে অর্চনে যাওয়া যাবে না, কারণ ঠাকুরজিদের স্পর্শ করতে হয়, সেই ক্ষেত্রে সমস্যা হবে। তাই বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে ঢুকবো অর্চনে। আর দেখতে হবে ওইদিকে রান্নাবান্না কত দূর, কারণ মার রান্না হয়ে যাওয়ার পরেও যদি আমি ভোগ না লাগাই তো মা একটু বিশেষ রাগারাগি করে। তো তার মধ্যেই আমাকে অর্চন সমাপ্ত করতে হবে। আর এদিকে দেখো রান্না বসেও গেছে এবং নামার সময়ও হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করে আমাকে সব অর্চন এবং সেবা পুজোর কাজ সারতে হবে। আসলে মা অনেক তাড়াতাড়ি সকাল সকাল ওঠে, কারণ বাসি কাজকর্ম থাকে, তারপরে ঠাকুরজির জাগানো, তারপরে তাদের যে বাল্য যে সেবাটা, মঙ্গলার যে সেবাটা সেটা মার থাকে, তো সেইটা করার জন্য খুব তাড়াতাড়ি মা উঠে স্নান করে সমস্তটা সামলায়, আর তারপরে চলে আসে রান্নার দিকে। আর বাকি যে সেবা কাজটা থাকে সেইটা আমি ধরি গিয়ে। তো তোমরা মোটামুটি যারা রেগুলার ভিডিও দেখো তারা জানো সেটা। তো মা দেখো রান্না বান্না মোটমাট বসিয়ে ফেলেছে, এখানে অন্ন হওয়ার পথে। আর সবজি দিয়ে একটু ডাল হবে, তো সব রকমের সবজি এখানে বানিয়ে নিয়েছে, ওদিকে ডাল বসাবে, তো সেই কারণে ফোড়নের ব্যবস্থা করছে। মোটামুটি সকালের বাল্যভোগের রান্না মনে হচ্ছে এখনই নেমে যাবে। তারপরে দুপুরের যে প্রিপারেশন, আজকে শুনলাম দুপুরে সেরকমভাবে কিছুই হবে না, ডালটা থাকবে, সাথে হচ্ছে লাউ দিয়ে এবং ডালের বড়া আর কি, ডালটাকে বেটে যে বড়া হয় সেই দিয়ে লাউ ঘন্ট টাইপের কিছু একটা করার কথা রয়েছে যতদূর শুনেছি। তো যাই হোক, রান্নার কাজ এখানে চলতে থাকুক, কারণ এখানে দাঁড়িয়ে যদি আমি বেশিক্ষণ রান্নার ভিডিও করতে থাকি তো ওইদিকে আমার দেরি হয়ে যাবে। আর তারপরে কী হবে বলো তো, মায়ের ভোগ নেমে যাবে, রান্না হয়ে যাবে, কিন্তু ভোগ লাগাতে দেরি হয়ে যাবে, সময়ের মধ্যে হবে না। আর সময়ের মধ্যে না হলেই তখন একটা খুব খারাপ লাগে। ঠাকুরজিদের সকালে মঙ্গলা ভোগের পরে অনেকটা গ্যাপ হয়ে গেলে ওনাদেরও তো একটা খিদের ব্যাপার আছে। তো সেই ব্যাপারগুলো মাথায় রেখেই খুব তাড়াতাড়ি করে আমাকে অর্চনের দিকে চলে যেতে হলো। শুধু অর্চনে বসলেই তো হয় না, তার আগে হাজারো রকমের গোছগাছ থাকে। এই যে পাতাগুলো আনলাম, পাতাগুলো পরিষ্কার করা থেকে শুরু করে জল রেডি করা, তেল রেডি করা, বাসন রেডি করা থেকে শুরু করে অনেক রকমের জিনিসপত্র থাকে যেগুলো অর্চনের আগে রেডি করে নিতে হয়। তো এদিকে আমি ঠাকুরজিদের স্নান শুরু করে দিয়েছি। আর শুনেছি মামাদের পরিক্রমাও কিন্তু শেষ হয়ে গিয়েছে, ওনারা জন্মস্থানে পরিক্রমা কমপ্লিট করে ঢুকে গেছে। তো তারপরে যাবে ওনাদের গুরুপাঠ নবদ্বীপে, ওখানেই যাবে। গিয়ে ফেরার পর মানে ওখান থেকে থেকে পরের দিন বাড়ি ফিরবেন। তো সেই সাথে বলি, হয়তো বাড়ি এসেই মদনমোহনকে নিয়ে যাবেন এবং বাকি যারা বিগ্রহ রয়েছেন সকলকেই নিয়ে যাবেন। তো বিশেষ ভিডিওতে আমরা আর মদনমোহন, রাধারানী এবং মদন গোপাল সেইভাবে আর হয়তো করতে পারবো না। তবে মামা বাড়িতে মাঝে মাঝেই যাওয়া হয়, ভিডিও ক্লিপ তুলে এনে সকলকে দর্শন করাবো মদনমোহন, মদন গোপালকে। এবং শুনেছি রাধারানী হয়তো অঙ্গরাগ হতে আসবেন আমাদের বাড়িতে। দোল পূর্ণিমাটা কেটে গেলেই হয়তো রাধারানী আবার আসবেন অঙ্গরাগ হতে। তো অনেক দিন হয়েছে অঙ্গরাগ হয় না, তো সেইভাবে অঙ্গরাগ হবে। আর এদিকে আমার স্নান কমপ্লিট হয়ে গেল ঠাকুরজিদের, আর ওইদিকে ধীরে ধীরে এক এক করে সব তুলে রাখবো। সবাইকে তোলা হয়ে গেছে। এদিকে যারা বাকি রয়েছে তারা সম্পূর্ণ এখানে মামার আলাদা করে সেবিত বিগ্রহ। তো এই বিগ্রহ বলতে মানে শিলা বিগ্রহ আর কি। তো আলাদা করে এনাদেরকে একটা পাত্রে রাখা থাকে মামার। তো ওনাদেরটাই মানে হয়ে গেছে সকলকে মুছিয়ে তোলা, তুলসী দেওয়া, ওনারা বাকি রয়েছেন, ওনাদের পরিষ্কার করে বসিয়ে দেবো। তো মামা আসলে পরেই হয়তো দুদিনের মধ্যে একদিনের মধ্যে নিয়ে যাবেন। কারণ একটা জিনিস দেখবে, বাড়িতে না থাকলে একরকম, কিন্তু বাড়িতে আসার পরে যারা ঠাকুর সেবা করেন তাদের গৃহে যদি ঠাকুর না থাকে, ঠাকুরজিরা না থাকেন, তো মানে ঘরটা এতটা পরিমাণ খালি খালি লাগে এবং মানে সেই খালি যে ব্যাপারটা সেটা কখনো পূর্ণতা পায় না, মনের মধ্যে খুব খচখচ করে। তো মানে যারা ঠাকুর সেবা নিয়ে থাকে তারা বাড়িতে ফিরলেই আগে দৌড়ায় ঠাকুরজি আনতে। আমার ক্ষেত্রে যেমনটা হয়, মানে মোটামুটি আমি বাড়িতে না থাকলে ঠাকুর সেবার দায়িত্ব মামার ওপরেই থাকে এবং মামা বাড়িতে ঠাকুর বিশেষ কিছু থাকে, তো বাড়িতে এসেই আগে দৌড়াই ঠাকুরজিদের নিয়ে আসার জন্য। কারণ ঠাকুরজিরা বাড়িতে আসবেন, ওনাদের ঠিক মতন বসাবো, ওনাদের একটু সেবা দেবো, তারপরে নিজেরা মানে খাওয়া দাওয়া বলো যা কিছু থাকে সেগুলো করা। তো এই ভাবেই কিন্তু আমাদের সেবা কাজ টুকটাক চলতে থাকে। আমরা যদি কখনো না থাকি তখন সেই সেবা দিকটা মামারা দেখে, আর মামারা না থাকলে এইভাবে ওনাদের সেবার দিকটা আমরা দেখি। তো এইভাবেই কিন্তু আমাদের সামলে চলতে হয়। সুবিধা আছে তাই, মানে এই সুবিধাটা কিন্তু বিশেষ, মানে খুব বড় একটা সুবিধা। সব ক্ষেত্রে সবার ক্ষেত্রে এইরকম সুবিধা থাকে না, কিন্তু আমাদের ক্ষেত্রে আছে।
মামারা না থাকলে দিদিরা থাকে, দিদিদের বাড়িতে ঠাকুর সেবা দিয়ে যাওয়া হয় এবং আমরা প্রত্যেকেই একই গণের। সেই ক্ষেত্রে সেবা মানে সেবার ব্যাপারেও অনেক চিন্তা যে ব্যাপারটা সেটা থাকে না। যেরকম সেবা আমরা করি বাড়িতে সেরকম সেবাই সব জায়গায় হয়। বিশেষত যেহেতু অন্নভোগের একটা ব্যাপার থাকে, সব জায়গায় ঠাকুরজি দেওয়া যায় না এবং সবাইকে ধরতেও দেওয়া যায় না, সেই কারণে বিশেষ ধ্যান রাখতে হয়। এই যে সবার হাতে না পাওয়া, সবাইকে ঠাকুরজিদের স্পর্শ করতে না দেওয়া, এরকম হাজারো একটা নিয়ম কানুনের জন্য স্বাভাবিক নর্মাল সমাজে আমাদের অনেকেই খারাপ ভাবে এবং অনেকে মনে দুঃখ পায়, কষ্ট পায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না, কিছু বিধি নিষেধ নিয়ম মেনে চলতে হয়। বিশেষত যারা মানে প্রসাদভোজী এবং যাদের ঠাকুর নিত্য অন্ন সেবা হয় তাদেরকে বিশেষ একটু ধ্যান রাখতে হয়, যেটা আমি ছোটোবেলায় একদমই বুঝতাম না। কেন বুঝতাম না, মানে ওই যে তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, মামা বাড়িতে যেতাম ঠাকুরজিদের পাওয়ার জন্য, যে যদি সেবা করার জন্য একজন গোপালজি কিংবা ঠাকুরজিদের মধ্যে কাউকে দান করেন, তো সেই ব্যাপারটা তো তখন আমার মাথায় আসতো না যে অন্ন দেওয়ার ব্যাপারটা কি, অন্ন দিলে কত কিছু ফলো করতে হয়। তো এই বিষয়গুলোকে মাথায় রেখেই কিন্তু তখন আমি ঠাকুরজি সেবা করতে পারিনি। আমি প্রায় কত বছর হয়ে গেল প্রসাদভোজী, সেই ক্ষেত্রে তারপরে গিয়ে আমি ঠাকুরজিদের সেবা পেলাম। কিন্তু আমি যখন ঠাকুরজিদের এনেছি, মানে আমার বাড়িতে যখন আমি ঠাকুর প্রতিষ্ঠা করি, তখন কিন্তু আমরা প্রসাদভোজী ছিলাম না, তখন ফল মিষ্টি ইত্যাদি দিয়ে ভোগ লাগানো হতো। কিন্তু ঠাকুরজিদের কৃপাতে আমাদের সব ছেড়ে গেছে, ছেড়ে গেছে ওই একটা কারণেই, ঠাকুরজিদের অন্ন পাওয়ানোর জন্য। গিরিধারী সেবা করব, গিরিধারী বাড়িতে আনলে অন্ন দিতেই হয়, তো সেই কারণে অন্ন সেবা করানোর জন্য আমাদের কিন্তু প্রসাদভোজী হওয়া। আমি শুনেছিলাম যখন আমার কাছে গিরিধারী প্রথম আসে, তখন আমাকে যেহেতু বলেছিল যে গিরিধারী আছে, আমি সেবা করতে পারছি না, তুমি কি করবে, তা সেই ক্ষেত্রে এই নিয়মগুলো ফলো করতে হবে বা এরকম কিছু। তো তখন আমার মাথায় অন্য কিছু আর আসেনি, গিরিধারী সেবা করার যে লোভটা সেটা সামলাতে পারিনি। তখন আমি রাজি হয়ে যাই এবং টুকটাক করে নিরামিষ ধরে ফেলি এবং তখন থেকেই ঠাকুরজিরা কিন্তু আছেন। এরকম হট করে ছেড়েছি। তো যাই হোক, আগে পিছিয়ে কিছু চিন্তা করিনি, হয়তো অনেক কিছু চিন্তা করলে আর ছাড়তে পারতাম না এবং ঠাকুরজিদের সেবাও ধরতে পারতাম না। এটা সম্পূর্ণ ঠাকুরজিদের কৃপা যে গিরিধারী আসছেন, সেই কৃপা বলেই কিন্তু আমরা সকলে প্রসাদভোজী হয়েছি, ঠাকুরজিদের নিত্য অন্নভোগ দিতে পারছি। সবথেকে বড় কথা হচ্ছে বাড়িতে ঠাকুর সাজিয়ে রাখলাম কিন্তু সেবা পরিপাটি সেরকম হলো না, সেই ক্ষেত্রে কিন্তু একটা যথেষ্ট নিন্দনীয় ব্যাপার। যখন আমি এই যুগল বিগ্রহ বলো কিংবা গোপালজিদের বলো সাজিয়ে রাখতাম সুন্দর করে, শুধু ফল মিষ্টান্ন ইত্যাদি দিয়ে ভোগ দিতাম, তখন একটা কেমন খালি খালি ব্যাপার লাগতো। কিন্তু যখন থেকে অন্নভোগ দেওয়া হয় তবে থেকে মনে একটা পরিতৃপ্তি কাজ করে। এই কথাটা শুনে হয়তো যারা অন্নভোগ দিয়ে সেবা দাও না তাদের মনে খারাপ লাগতে পারে, তাদের জন্য বলি যে ঠাকুর সেবা করতে থাকো, করতে করতে ঠাকুরজিদের কৃপা হলে ঠিক একটা সময় তোমরা অন্ন দিয়ে ঠাকুরজিদের সেবা দিতে পারবে। তার জন্য অনেক বিধিনিষেধ ফলো করতে হয়, অনেক নিয়মকানুন মানতে হয়। জীবনটা একটা অন্য মানে ধারাতেই বইতে থাকে। তো দেখতে যতটা ভালো লাগে, মনে যতটা সুখ লাগে, ততটাই কিন্তু সমাজের সাথে অনেক লড়াই করতে হয়। সমাজে নিজের লোক বলো এবং আপনজন বলো বা অন্যান্য লোকজন বলো, সমাজের অন্যান্য যেসব লোকজনদের সাথে আমাদের ওঠা বসা করতে হয়, সব দিক থেকেই অনেক রকম সমস্যা আমাদের ফেস করতে হয়, অনেক কথা শুনতে হয়, তারপরে গিয়ে কিন্তু এটা মানে করা যায়। এবং যারা নিত্য ঠাকুরজিদের ফল মিষ্টান্ন দিয়ে ভোগ দিচ্ছ, তাদের সেবাটাও কিন্তু যথেষ্ট সুন্দর, তাদের সেবাকে আমি ছোট করছি না। কিন্তু কি হয় অনেক সময় আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে সকালবেলা একবার প্রসাদ পাচ্ছি, ভরপেট অন্ন পেয়ে নিলাম, মানে সরি তখন তো প্রসাদ পেতাম না, তখন তো খেতাম, মানে খাবারটা খেতাম। তো সকালবেলা যখন খাবারটা খেতাম তখন তার কিছুক্ষণ পরে দুপুর হতে না হতে আবার খিদে পেয়ে যেত। তো তখন মনের মধ্যে একটা কী বিষয়ে কাজ করতো যে ঠাকুরজিদের তো সকালবেলা একটু সামান্য মানে মিষ্টি দিয়েছি কিংবা সামান্য বাদাম কিশমিশ এই জাতীয় জিনিস দিয়েছি, তো আমার এত তাড়াতাড়ি খিদে পাচ্ছে, ওইটুখানি খেয়ে ঠাকুরজিদের না কতটা খিদে পাচ্ছে, এই একটা ভাব খুব কাজ করতো। তাই মনের মধ্যে খুব খারাপ লাগতো। কিন্তু দেখো এটা তো ভাবরাজ্যের কথা, কারণ ঠাকুরজিদের খিদা তৃষ্ণা এগুলো ভাবরাজ্যেই আছে, একমাত্র ভক্ত ভগবানের মধ্যেই এই সম্পর্ক আছে। কারণ সামান্য কটা অন্ন দিয়ে যে বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি, মানে তার উদরপূর্তি করব, তার খিদে নিবারণ করব, সেই ক্ষমতা ভগবান আমাদের দেয়নি। মানে অ্যাকচুয়ালি গঙ্গা জলে গঙ্গা পুজোর মতন, ওনার দেওয়া জিনিসটাই ওনাদেরকে নিবেদন করছি। আর নিবেদন করছি শুধুমাত্র ওনাদের খাওয়ার জন্য না, ওনারা মানে পাচ্ছেন বা ওনাদের সামনে যে ভোগটা দিচ্ছি তাদের মানে তার মধ্যে আমাদের অনেক অনেক লাভ। কী লাভ? যেমন আমরা ঠাকুরজিদের সামনে যখন ভোগ দিচ্ছি তখন ঠাকুরজি সেই ভোগ দর্শন করছেন, কারণ দর্শনের মাধ্যমেই কিন্তু ওনারা মানে ভোগটা গ্রহণ করেন, তার জন্যই পর্দা দিয়ে দেওয়া হয়। ভক্তের ভাব কি যে ঠাকুরজি এখন প্রসাদ পাচ্ছেন। তো যাই হোক, এইভাবে চিন্তাধারা নিয়েই কিন্তু ঠাকুর সেবা হয়। কিন্তু ওই প্রসাদটা দেওয়ার মাধ্যমে আমরা ভগবানকে জানাই যে আজকে তোমার কৃপার জন্য আমরা এইটুখানি পেতে পারছি, তো সেইটা তুমি তোমার মতন করে শুদ্ধ করে দাও। এবং যেহেতু অন্নের মধ্যে অনেক রকম দোষ ত্রুটি থাকে, বিভিন্নভাবে আসে, তো ভগবান সেটা শুদ্ধ করে দেয় এবং সেটা আমরা প্রসাদের মাধ্যমে গ্রহণ করি। তার ফলে কি হয়, আমাদের অন্ন শুদ্ধির মধ্য দিয়ে ভগবত চিন্তন চেতনা মনের মধ্যে একটা অন্যভাবে কাজ করে এবং ভক্তি বৃদ্ধি পায়। ভেতরের ঘরে বই টইগুলো ছিল, বইগুলো বলতে গ্রন্থগুলো, আর সাথে যেহেতু ঘর একটু গোছানো হচ্ছে তাই গ্রন্থগুলো মন্দিরে নিয়ে আসা হয়েছে, একটু গুছিয়ে রাখবো। মন্দিরের অবস্থা ভীষণ খারাপ, এখন আমাকে গোছাতে হবে রাতে ভোগ দেওয়ার আগে, তো এখন রাতে ভোগ হবে।
এবং জামা কাপড়গুলোও ছড়ানো রয়েছে। আর এদিকে দেখো এখানে সব ঠাকুরজি এবং অঙ্গরাগের টুকটাক জিনিসপত্র সমস্ত এখানে নিয়ে আসা হয়েছে। এখানেই কাজ করব পরিষ্কার পরিচ্ছন্ন করে, ভেতরে জায়গার খুব অসুবিধা হচ্ছে আর কি। এবং বড় ঠাকুরগুলো এর মধ্যেই চলে যাবে, কাজ শুরু করব, তোমরা সমস্তটাই দেখতে পাবে। এইভাবেই কিন্তু মানে জায়গাটা ফাঁকা হবে, আবার নতুন ঠাকুর আসবে, তোমরা টুকটাক দেখতেই থাকবে। নতুন নতুন বিগ্রহ, নতুন নতুন বিগ্রহ রেডি হওয়া। তো আমার সাথে জুড়ে থাকলে এই জিনিসগুলো তোমরা ফলো করতে পারবে, দেখতে পারবে। এই ঠাকুরগুলোর জন্য ড্রেস এবং অন্যান্য অনেক কিছু আমাকে কিনতে হবে, সমস্ত তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে সাজাচ্ছি না সাজাচ্ছি। মন্দিরে গিয়েও দেখাবো ঠাকুর যখন মানে বসানো হবে। আর এদিকে রাত্রিকালীন ভোগ হবে, আর তার আগে আমাকে সমস্তটা গুছিয়ে ফেলতে হবে। গুছিয়ে নিয়ে ঠাকুরজিদের আবার মালা এবং চূড়াবাসি সমস্ত কিছু খুলতে হবে, হালকা করতে হবে, করে নিয়ে ঠাকুরজিদের মানে ভোগ দিতে হবে। তো আমি আজকে ভেবেছিলাম গোলাপগুলো দিয়ে একটু আবির বানাবো, তোমাদের যেমনটা বললাম, কিন্তু শেষমেশ গিয়ে দেখি মা সেইগুলো দিয়ে মানে কি ভগবানের হাতে দিয়ে দিয়েছে মালা পরানোর সময়, তো ওটা দিয়ে আর হলো না। চেষ্টা করব কালকে কিংবা পরশু দিন এটা করে দেখানোর যে কীভাবে আবিরটা তৈরি করা যায়। তো আপাতত আজকে ঠাকুরজি মানে রাধারানীদের হয়তো ইচ্ছে হয়েছে যে গোলাপ ধারণ করব হাতে, সেই কারণে রাধারানীরা প্রত্যেকে গোলাপ হাতে ধারণ করে নিয়েছেন। আর এদিকে ঠাকুরজিদের মালা পরানো হয়ে গিয়েছে। আর আমি বইগুলো আপাতত ওই কোনার দিকে রাখলাম, কারণ এখন এত রাতে গোছগাছ করাটা মানে সম্ভব না, যেহেতু ঠাকুর শয়ন হবে, ঠাকুরজির ভোগ হবে। তো সেই কারণে সমস্ত কিছু মোটামুটি গোছগাছ করে নিয়ে আমি ঠাকুরজিদের চূড়া বাসি এ সমস্ত খোলা শুরু করে দিলাম। আর মাত্র কটা দিনেরই সেবা, মদনমোহন নিজে গৃহে ফিরে যাবে। আবার মদনমোহনকে দর্শন করার জন্য ছুটে যেতে হবে, যেরকমভাবে প্রতিনিয়ত ছুটে ছুটে যাই দর্শন করতে। অনেক দিন হয়ে গেলেই মনে হয় কি মদনমোহন ডাকেন, কতদিন মুখটা যেন দর্শন করি না, একটু দর্শন করে আসি, ওই টানে টানে আবার ছুটে যাই। কিন্তু এই কটা দিন মদনমোহন সামনে রয়েছেন, মানে বিশ্বাসই করতে পারছি না। এবং অনেক কৃপা বলে মানে এই অধমের হাত থেকে উনি সেবা নিচ্ছেন, এটা আমার একটা অনেক বড় মানে পরম পাওয়া আর কি। তোমাদের সাথে আমি সবটাই আগে শেয়ার করেছি, তোমরা সমস্তটাই জানো। এখন যেহেতু বিশেষভাবে কাজের প্রচণ্ড চাপ, তাই যা টুকটাক সেবা কাজ করছি সেটাই তোমাদের সাথে আপাতত ভিডিওতে শেয়ার করছি। পরবর্তী সময় ভিডিও আরও ভালো হবে আশা করছি, এবং তোমাদের অনেক ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। তোমরা অনেক অনেক আমাকে সাপোর্ট করছো, এভাবে সাপোর্ট করে যাও, এবং সত্যি তোমাদের এত ভালোবাসার জন্য আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। তো আমি ভোগ লাগিয়ে ফেলি, তোমাদের সাথে দেখাবে পরের দিন নতুন আর একটা ভিডিওতে। তাহলে জয় নিতাই, জয় গৌর, ভালো থেকো সকলে।